সামনে এটা বাস স্ট্যান্ড, মানে ওয়ার্কিং দিচ্ছি এক মিনিট। এটা কেরল গভর্নমেন্টের নিজস্ব, তো এদের গেস্ট হাউস রুম খুব সুন্দর, খুবই সুন্দর, মাত্র হাজার টাকা। আমি পুরোটা আপনাদের দেখাচ্ছি। জেনারেটর আছে দেখতে পাচ্ছেন, কোনো রকম অসুবিধা নেই। এই যে ওনাদের। আচ্ছা, আমরা দোতলার ওপরে আছি। এখানে বেশ কয়েকটা ঘর আছে এবং খুবই সুন্দর। আপনাদের কেরলের ইনফরমেশন দিয়েছিলাম, এবার আলেপ্পিতে এসে আমি আপনাদের ইনফরমেশন দিচ্ছি। এদের সমস্ত কিছু নিজস্ব। হ্যাঁ, চেক আউট টাইম দেখছেন বারোটায়, এবং ভদ্রলোকও খুব অমায়িক ব্যবহার,
Sir, tell me, tell me.
ভদ্রলোকের ব্যবহারটা খুব সুন্দর। তো নিশ্চিন্তভাবে চোখ বন্ধ করে ক্যাপ্টেন আঙ্কেলের কথাতে আপনারা এখানে আসতে পারেন। আমি হান্ড্রেড পারসেন্ট কথা দিচ্ছি, এখানে এসে আপনারা ঠকবেন না। বাইরে দালাল প্রচুর পাবেন। বাস স্টপ থেকে নেমেই না
ചേച്ചി ഫോട്ടോ എടുക്കുക.
ആ, എന്റേതാണോ? എൻ്റെ ഫോട്ടോയാണോ?
নেমেই সোজা এক মিনিটও না, আমি সমস্ত লোকেশনটা দিয়ে দিচ্ছি আপনাদের, দেখবেন। আর রুমের ছবিও আপনাদের আর কি দিচ্ছি, কোনো অসুবিধা হবে না এখানে। কেন Captain Uncle যেটা বলে সত্যি কথা বলে, এবং খুবই সুন্দর প্লেস। আর উনিরাই সমস্ত কিছু ঠিক করে দেন। Government rate eighty rupees per hours না, ওনারাই সব বোট টোট সব ঠিক করে দেবে, আপনাদের কোনো টেনশন নিতে হবে না। ওই যে সামনে দেখছেন বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে এই যে ওনাদের guest house, tourist information, A C non A C সব পাবেন। বুঝতে পারছেন, মনের মতো ঘর ঘর পাওয়া যায়। মানে
এইটা এইটা কি অ্যাড্রেস এইটা
এইবার এ তো আর কি মেন রোড, আর এক মিনিট হচ্ছে যে বাস স্ট্যান্ড, সোজা চলে আসবেন, একদম সোজা, কেউ কেউ কিছু জিজ্ঞাসা করতে হবে না। চলে এসে, কেন এরা বাঙালি, অসুবিধা নেই। এইবার আপনি সোজা চলে যান।
জায়গা টাইম হবে।
উল্টো দিকে দেখুন ট্যাক্সি স্ট্যান্ড আছে, ওটা প্রাইভেট। আর এখানে প্রচুর আছে প্রাইভেট ট্যাক্সি, আপনি যেভাবে সুবিধা হয় সেভাবে করবেন।